ক্ষমতা না জনতা। আমার দেশ তোমার দেশ।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। জাতীয়_নাগরিক_পার্টি একটি নতুন রাজনৈতিক শক্তি, যা জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ। সামান্তা শারমিন, তিনি কে, কি তার আদর্শ এবং কিভাবে জাতীয়_নাগরিক_পার্টি একটি পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে, আজকের ভিডিওতে আমরা জানব বিস্তারিত। সামান্তা শারমিন একজন সংগ্রামী নেতা, যিনি ছাত্রজীবন থেকেই ন্যায়বিচার ও অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে যুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দ নামে একটি সংগঠনের নেতৃত্ব দেন, যা শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য লড়াই করেছে। তার রাজনৈতিক সচেতনতা এবং সাহসী নেতৃত্ব তাকে আজ জাতীয়_নাগরিক_পার্টির গুরুত্বপূর্ণ পদে নিয়ে এসেছে। 2025 সালের 28শে ফেব্রুয়ারি ঢাকার মানিক মিয়া এভিনিউতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয়_নাগরিক_পার্টি। এই নতুন দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। দলের শীর্ষ 10 জন নেতার মধ্যে একজন হলেন সামান্তা শারমিন, যিনি দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। জাতীয়_নাগরিক_পার্টি মূলত গণতান্ত্রিক মূল্যবোধ, সামাজিক ন্যায়বিচার এবং যুব সমাজের অংশগ্রহণের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। জাতীয়_নাগরিক_পার্টির লক্ষ্য কি? কিভাবে তারা বাংলাদেশকে একটি উন্নত ও সাম্যভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়? একটি প্রেস কনফারেন্সে সামান্তা শারমিন বলেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে জনগণের_কণ্ঠস্বর দমিয়ে রাখা হবে না, যেখানে তরুণদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে এবং প্রতিটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হবে। তার মতে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য প্রয়োজন তরুণ_নেতৃত্ব ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা। এখন প্রশ্ন হল, জাতীয়_নাগরিক_পার্টি ভবিষ্যতের জন্য কি পরিকল্পনা করছে? সামান্তা শারমিন বলেন, আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের উন্নয়নে কাজ করব। তরুণদের ক্ষমতায়নের জন্য একটি শক্তিশালী কাঠামো তৈরি করব। এই দলটি বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে সচেতনতা তৈরি করছে এবং নাগরিকদের সমস্যার সমাধানে সরাসরি কাজ করার পরিকল্পনা করেছে। জনগণ কি ভাবছে সামান্তা শারমিন ও তার দল নিয়ে? সামান্তা শারমিন এবং তার দল জাতীয় নাগরিক কমিটি নিয়ে মানুষের প্রতিক্রিয়া কিছুটা এমন ছিল: তারা সত্যিই কিছু পরিবর্তন আনতে চাচ্ছেন। আশা করি তারা সফল হবেন। আমরা সামান্তা শারমিনের মতো নেত্রীদের আরও দেখতে চাই, যারা সাহসী এবং জনগণের জন্য কাজ করেন। জাতীয়_নাগরিক_পার্টি কি বাংলাদেশে সত্যিকার পরিবর্তন আনতে পারবে? সামান্তা শারমিন কি ভবিষ্যতে বড় রাজনৈতিক ভূমিকা রাখবেন? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন তথ্য ও বিশ্লেষণ নিয়ে।